রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি পশমের যোগ্য আমি নই, কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছে? আজকে আমরা মুসলমান, নামে আমরা মুসলমান, মুসলমানই আমাদের ভিতরে কতটুকু আছে? আমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দুটি ঘটনা উল্লেখ করব। একদিন একদা শুক্রবার তিনি জুমার খুতবা দিতে উঠেছিলেন, গায়ে ছিল নতুন একটা জুব্বা, নতুন নতুন জুব্বা। তিনি বলেছিলেন, ইসমাউ ওয়া আতিউ, আমার মুসলিম ভাইয়েরা তোমরা আমার কথা শোনো এবং মানো। এক ব্যক্তি উঠে দাঁড়ায় বলল, শুনবো না মানবো না। কেন? যে আপনার গায়ে যে জুব্বা, নতুন জামা, এই কাপড় বাইতুল মাল থেকে সরকারি কাপড় বিদেশ থেকে দেশবাসীর জন্য উপহার আসছে, এটা বন্টন হয়েছে, তো প্রত্যেকে তিন গজ করে পেয়েছে। একটা জুব্বার জন্য চার গজ কাপড়ের প্রয়োজন। আমরা কেউ জুব্বা তৈরি করতে পারলাম না, আপনি জুব্বা তৈরি করলেন কি করে? আপনি আরেক গজ কাপড় কোথা পাইলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই প্রশ্নের জবাব আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর দেবে। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় বলল, প্রত্যেকে যেভাবে তিন গজ কাপড় পেয়েছে, আমিও তিন গজ পেয়েছিলাম, আমার আব্বাও তিন গজ পেয়েছেন। আমি আমার এখান থেকে এক গজ কাপড় আমার আব্বাকে দিয়েছি, এটা দিয়ে উনি জামা তৈরি করেছে। এই একটি ঘটনা। আরেকটি ঘটনা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ওয়াইফ ওনাকে বললেন যে সপ্তাহ শেষ, আমাদের ঘরে কিছু আটা আছে, আপনি যদি কিছু ঘি নিয়ে আসেন তাহলে আমরা হালুয়া পাকাবো, আমরা হালুয়া পাকিয়ে খাবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আটা তো থাকার কথা না, এক সপ্তাহ আটা বাইতুল মাল থেকে দেওয়া হয় প্রত্যেককে, আমিও অতটুকু পাই, আটা আমার ঘরে রইল কি করে?
আপনি টাকা দিয়েছেন দুই লাখ, এটা নিয়ে আমি কি করবো কোন? আমার এখানে আছে টাকার কোনো দরকার ঘাটতি আছে না, আপনাকে টাকা দিতে পারতেন না, আমার এটা বলতেন বলতেন।
ওনার ওয়াইফ বললেন, আমি প্রতিদিন রুটি তৈরি করার সময় সময় এক মুঠ আটা আলাদা করে করে রেখেছি, এই এক সপ্তাহে এক থেকে দেড় এক কেজির মতো এই আটা জমছে, এটা দিয়ে হালুয়া পাকাবো।
তো এটা কোনো কথা? হ্যাঁ, বুঝছি তো, ঠিক আছে বুঝছি। আপনার কথা এটা না, কথা হলো চেক দিয়েছেন, টাকাটা তো আমার দিবেন না ভাই।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিলেন, দেখি আটার ডিব্বাটা নিয়ে আসো দিকে।
আমি তো আমি তো দিবেন আমার, আমি তো ইয়ে টাকাটা দিই।
আটার ডিব্বাটা নিয়ে আসার পরে তিনি এটা হাতে করে নিয়ে অফিসের দিকে চলে যাচ্ছেন।
ঠিক আছে, আমি কথা বলবো।
ওনার ওয়াইফ বললেন, আপনাকে বলছি ঘি আনার জন্য, ঘি আনা তো দূরের কথা, আটাগুলো নিয়ে যাচ্ছেন। তিনি বললেন, আমাদের আটা যেগুলো ওগুলো আমরা খেয়ে ফেলছি, এই এক সপ্তাহ রেশন আমরা খেয়ে ফেলছি, এই যে এক কেজি আটা অতিরিক্ত, এটা আমাদের নয়, এটা গোটা জনগণের। এই হলো হযরত ওমরের চরিত্র, এই হলো হযরত ওমরের আদর্শ। আজকে আমরা সেই আদর্শ থেকে দূরে যাওয়ার কারণে আমাদের এই অবস্থা। তো যেহেতু আমার কর্মী আমাকে হযরত ওমরের সাথে তুলনা করেছেন, আমি পশমের যোগ্য নয়, দোয়া করবেন আমাকে যেন আল্লাহ পাক হযরত ওমরের ভূমিকা পালন করার তৌফিক দান করে। এই বিষয়ে আমি সকলের সহযোগিতা।